প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, মামুন নামের একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুখতারাম শায়েখ, আমি একটি বিষয় সম্পর্কে আপনার কাছে জানার জন্য একটি প্রশ্ন রাখতে চাই। আমি যে বিষয়টা জানতে চাই সেটি হচ্ছে, আমি ঢাকায় একটি কারখানার মধ্যে কাজ করি। তো আমার কারখানারই একজন লোক, সে নাকি কুরবানির গরুর বিচি খায়। সে নাকি গরুর বিচি খেতে অনেক পছন্দ করে এবং সে বলে যে কুরবানির গরুর বিচি খেলে নাকি যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। এজন্য সে নাকি অনেকগুলো কুরবানির গরুর বিচি কালেকশন করে তারপর সে এগুলো রান্না করে খায় এবং বাজারের মধ্যে কসাইরা যে গরু জবাই দেয় এই গরুগুলোর বিচি সে কালেক্ট করে তারপর সে এনে রান্না করে খায় এবং সে বলে যে কুরবানির গরুর বিচি খেলে নাকি যৌন ক্ষমতা বাড়ে। তো আমি জানতে চাই যে আসলেই কি কুরবানির গরুর বিচি খেলে যৌন ক্ষমতা বাড়ে? এই বিষয়টা সম্পর্কে আমাকে যদি বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় মামুন ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। যেহেতু সামনে কুরবানি আসছে, এ বিষয়টা সম্পর্কে সবারই জানা উচিত। অনেকেই জেনে বুঝে না জেনে এই কাজটি করে ফেলে। কুরবানির গরুর যেই জিনিসগুলো খাওয়া নিষেধ, এই জিনিসগুলো তারা খেয়ে ফেলে। অনেকে জানে, অনেকে জানে না। তো আসুন জেনে নেওয়া যাক যে কোনগুলো খাওয়া যাবে এবং কোনগুলো খাওয়া যাবে না। তো প্রিয় ভাই দেখুন, কুরবানির গরুর মানে জবাইকৃত গরুর যে বিষয়গুলো খাওয়া যাবে না, যেই জিনিসগুলো খাওয়া যাবে না, যে অঙ্গগুলো খাওয়া একেবারেই হারাম, তার মধ্যে একটি হচ্ছে গরুর বিচি, তারপর দ্বিতীয় নম্বরে হচ্ছে প্রবাহিত রক্ত এবং চামড়া ও গোশতের মাঝে সৃষ্ট জমাট মাংসগ্রন্থি এবং মূত্রথলি, পিত্ত, নর ও মাদা পশুর গুপ্তাঙ্গ। এই জিনিসগুলো একটি গরুর এই জিনিসগুলো খাওয়া যাবে না। তো যে জিনিসগুলো খাওয়া যাবে না, এই জিনিসগুলো আপনি কিভাবে খাবেন? এগুলো তো আল্লাহ তাআলা খেতে নিষেধ করেছেন। তো এই জিনিসগুলো খাওয়া একেবারেই হারাম এবং এই জিনিসগুলো খাওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। আর আপনি যেটি শুনেছেন যে কুরবানির গরুর বিচি খেলে যৌন ক্ষমতা বাড়ে, এটা সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত একটি ধারণা। আপনাকে যে বলেছে যে কুরবানির গরুর বিচি খেলে যৌন ক্ষমতা বাড়ে, দেখুন আপনাকে একটি বিষয় বলে রাখি যে মানুষকে আল্লাহ তাআলা এক এক মানুষকে এক এক রকম শক্তি, এক এক রকম সামর্থ্য ক্ষমতা দিয়ে তৈরি করেছেন। তো যেই লোকটা বলেছে যে কুরবানির গরুর বিচি খেলে যৌন ক্ষমতা বাড়ে, হতে পারে ওই লোকটাকে আল্লাহ তাআলা ওই রকম যৌন ক্ষমতা দিয়ে তাকে দুনিয়াতে পাঠিয়েছেন, যার জন্য তার যৌন ক্ষমতা ভালো। তো এতে করে কিন্তু গরুর বিচি খাওয়ার কোনো সম্পর্ক নেই। গরুর বিচি খেলে যে যৌন ক্ষমতা বাড়ে, এটা আসলে ভ্রান্ত কথা। আপনি এই কথায় কখনো কান দিবেন না। আপনি আল্লাহ তাআলার নিয়ম মেনে চলবেন। যে জিনিসগুলো খেলে আপনার শরীরের জন্য উপকার হবে এই জিনিসগুলো খাওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে আপনার সব কিছু এমনিতেই ঠিক থাকবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ।